শরীর এক অসাধারণ যন্ত্র, এর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। তেমনই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো আমাদের কিডনি। ছোট্ট এই অঙ্গ দুটি আমাদের শরীরে ফিল্টারের মতো কাজ করে, রক্ত পরিশোধন করে, শরীরের দূষিত পদার্থ বের করে দেয়, লবণ ও পানির ভারসাম্য রক্ষা করে ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভাবুন তো, এই কিডনিগুলো যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের শরীরে কি প্রভাব পড়তে পারে? আমরা হয়তো অনেকেই কিডনির গুরুত্ব সম্পর্কে সচেতন নই। যতক্ষণ না কোনো সমস্যা হচ্ছে আমরা এর খেয়ালই রাখি না, অথচ নীরব ঘাতকের মতো কিডনি রোগ ধীরে ধীরে আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। কিছু লক্ষণ আছে যা আমাদের সতর্ক করতে পারে, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালাপোড়া বা রক্ত দেখা দেওয়া, পা বা মুখ ফোলা, ক্লান্তি অনুভব করা, খাবারে অরুচি ইত্যাদি। এছাড়াও ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং বংশগত ইতিহাস থাকলে কিডনি রোগ বেড়ে যেতে পারে। তবে ভয়ের কিছুই নেই, একটু সচেতন হলেই আমরা আমাদের কিডনিকে সুস্থ রাখতে পারি। এর জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, লবণ কম খাওয়া, সুষম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, নিয়মিত ব্যায়াম করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের কিডনির যত্ন নেই, সুস্থ ও সুন্দর থাকি। ধন্যবাদ।